উমরায় যাবে, আল্লাহর কাবার মেহমান, হুজুরের দরবারের মেহমান, সেখানেও চিটিংবাজি চলছে। এদের উপর আল্লাহ লানাত, এদের উপরে নাউজুবিল্লাহ বলে। ট্রাভেলসলা টিকিট কাটতে দিয়েছে, টাকা দিয়ে দিয়েছে। হাদিস সাহেবরা এয়ারপোর্টে বসে বসে চোখের পানি ফেলতে ফেলতে ঘরে গেছে। কি ভাবলে? কাবা শরীফের মেহমান, হুজুরের দরবারে মেহমানের সঙ্গে বিয়াদবি, আপনার দুনিয়া আখিরাতে সুখ শান্তি হবে না। অত সহজ হয়। যেখানে দোয়াও তাড়াতাড়ি কবুল হয়, সেখানে বদদোয়াটা তাড়াতাড়ি পাওয়া যায়। মনে রাখবেন, আপনি যা ভাবছেন তা নয়। যেখানে দোয়াও তাড়াতাড়ি কবুল হয়, সেখানে বদদোয়াটাও তাড়াতাড়ি নসিবে জুটে যায়। আপনি হাজিদের সঙ্গে বিয়াদবি করছেন মানে, কদিন আগে ভিডিও দেখলাম মক্কা শরীফে হজে উমরায় নিয়ে গিয়ে হাজিদের ঘর দেয়নি, বাইরে একদিন ফেলে রেখেছে। ভিডিওগুলো পান আপনারা? যাত্রা হাতে উমরায় যাওয়ার জন্য টাকা দেবেন না। এখন চিটিংবাজ বেড়ে গেছে। এইসব লেবাসে চিটিংবাজি করাটা সুবিধে বেশি। তানাদের অন্তর আল্লাহ ইমানের নূর দিয়ে দিয়েছেন। জোরে বলো। আল্লাহ এত খুশি হয়েছেন সাহাবাদের উপর। আল্লাহ সৃষ্টির মধ্যে মানুষের মধ্যে সবথেকে উত্তম কলব আল্লাহ সাহাবাদের করে দিয়েছেন। জোরে বলো। নবীদের পরে জানাদের ইজ্জত, ওনারা হলেন সাহাবা। নবীদের পরে জানাদের সম্মান, ওনারা হলেন সাহাবা। এখন তো আবার নবী শব্দ নিয়ে বিতর্ক শুরু হয়ে গেছে। গতকালকে একটা ভিডিও পেলাম, নবী মানে বার্তাবাহ, খবর পৌঁছে দেওয়া। সেখান থেকে একজন বলে দিল সাংবাদিকের কাজ খবর পৌঁছে দেওয়া, তার নবীও সাংবাদিক। নাউজুবিল্লাহ বলে, আস্তাগফিরুল্লাহ বললেন না। রাখালের কাজ গরু চড়ানো, মেষ চড়ানো, হুজুরও বকরি চড়িয়েছে। বলেন নবীকে রাখাল, অনেকেই তো বলছে, আপনারা বলেন, বুঝতে পারেন? কাজের সাথে কর্ম মিলে গেলে যদি ওই শব্দ চয়ন করতে হয়, তাহলে কাল থেকে নিজেকেও বলবেন আমি একটা ম্যাথর আর আমি একটা মুচি। ওটা বলছো না কেন? লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। এখনো হুজুরের আদব হলো না। যদি আপনার মধ্যে হুজুরের আদব না তৈরি হয়, আপনার উচিত না স্টেজে উঠে ওয়াজ করা। আপনি বেয়াদব, আপনার অধিকার হয় কি করে স্টেজে উঠে ওয়াজ করছেন? রসুলের দিনে রসুলের শরীয়তের আপনি তালিম দিচ্ছেন, হুজুরের প্রতি আদব নেই আপনার। হুজুরের শানে কি বলতে হয় জ্ঞান নাই। আপনি বলছেন হুজুর সাংবাদিক, নাউজুবিল্লাহ মিন জালিক। এটা হুজুরের জন্য শব্দটা ম্যাচ হলো বলে মনে হয়। হুজুরকে যখন নিয়ে বলবেন সবথেকে উত্তম শব্দ চয়ন হুজুরের জন্য হবে। জোরে বলো। আর আপনি বলছেন হুজুর সাংবাদিক কেন? নবী মানে বার্তাবাহ, খবর পৌঁছে দেওয়া। সাংবাদিক খবর পৌঁছে দেয় হুজুরের দিকে, সেই দিক দিয়ে হুজুরও সাংবাদিক। আবার 3 দিন পর তওবা করবে। তার কদিন আগে বলল, এই যে আজকে তাফসিরে মাহফিলটা হচ্ছে, হুজুর যদি থাকতেন আর এই রাস্তা দিয়ে গেলে আল্লাহর নবী আমার মজলিসে এসে বসতেন।
শয়তানি চরম পর্যায়ে পৌঁছে গেছে এগুলো। তোমার এত জরুরত হয় কি করে নিজের মাহফিলটাকে এত গুরুত্ব দিলে হুজুর তোমার ওয়াজ শুনবে, লজ্জা লাগে না তোমার? জানার ঘরে ঢুকতে গেলে ফারিস্তাদের অনুমতি লাগতো। সুবহানাল্লাহ বলে। জানার হুজুরের মধ্যে ঢুকতে গেলে ফেরেশতাদের অনুমতি লাগে, আর তুমি বলো আমি ওয়াজ করতাম এই তাফসীরে মাহফিল। আর আজকে যদি নবী এই মাহফিলে পাশ থেকে যেতেন তাহলে আল্লাহর নবীও আজকের মাহফিলে বসে ওয়াজ শুনতেন। নাউজুবিল্লাহ বলে। আল্লাহ পাক এই সমস্ত বেয়াদবমূলক শব্দ থেকে আল্লাহ আমাদের দূরে রাখেন, বলুন আল্লাহুম্মা আমিন। আল্লাহ এদের আলোচনা শোনা থেকে আল্লাহ আমাদের দূরে রাখেন, বলুন আল্লাহুম্মা আমিন। বিয়াদবের আলোচনা শুনলে বিয়াদব তৈরি হয়, সোহবত যেমন নেবেন তেমন হবে। ওই জন্য দেখছেন না ইউটিউবের ভিডিও শুনে কিছু কিছু যুবক ছেলে বিয়াদব হয়ে গেছে। যেমন আলোচনা শুনবেন তেমন হবে। ওই জন্য বিয়াদব বক্তাদের কথা শুনতে নাই, যেটুখানি হুজুরে ভালোবাসা আছে ওটাও থাকবে না। না উজবিল অন্তরে একটা ঘৃণা তৈরি হবে, ও হুজুর মানুষ আমরা মানুষ, ওটা কোনো ব্যাপার না। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আল্লাহর নবীর শানে শব্দ চয়ন করার আগে আপনাকে আদবের উপর খেয়াল করতে হবে। সাহাবারা কিভাবে আলোচনা করেছে, আমার ভাইয়েরা বাপজানেরা, হুজুরের মহব্বত সাহাবারা করেছে। এই দিন এমনি আমাদের কাছে পৌঁছায় না। আমার রাসূলের সাহাবাদের জীবনে দেখেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবী ছিলেন হযরতে খুবাইব ইবনে আদি রাদিয়াল্লাহু তাআলা আনহু। খুবাইব ইবনে আদি রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ রাসূলের সাহাবী, প্রায় হুজুরের কাছে এসে কাঁদতেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, হুজুর আপনি আমার জন্য একটু দোয়া করে দেন, আমার এই মাথার খুলিটা যেন উল্টে কাফেররা শরাব না পান করে। হুজুর এই মাথার খুলিটা উল্টে কাফেররা এই খুলিতে শরাব ঢেলে পান না করে নেয়, হুজুর আপনি দোয়া করেন। হযরতে খুবাইব ইবনে আদি রাদিয়াল্লাহু তাআলা আনহু, কিতাবে এসেছে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 10 জন সাহাবার একটা কাফেলা পাঠিয়েছিলেন মক্কা শরীফে দ্বিতীয় হিজরি বদরের যুদ্ধের পরে। কেন? মক্কা শরীফের অবস্থাটা দেখার জন্য। আর একটা বর্ণনা, কিছু অমুসলিম কাফের মুনাফিক মুসলমান সেজে আমার হুজুরের কাছে এসে বলে, হুজুর যদি কিছু সাহাবা পাঠাতেন, ওখানে কিছু মুসলমান হয়েছে আমাদের দ্বীনের দাওয়াত দিত। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 10 জন সাহাবাকে হুজুর পাঠালেন। কিতাবে এসেছে এই 10 জনের মধ্যে 9 জনকে তারা মক্কা শরীফে প্রবেশের আগে পাথর আর তীর ছুঁড়ে ছুঁড়ে শহীদ করেছিল। খুবাইব ইবনে আদি রাদিয়াল্লাহু তাআলা আনহু ওনাকে একা বন্দী করেছিল। আহা, ওনাকে বন্দী করে নিয়ে চলে গেল। হুজুরকে একটা জায়গায় বন্দী করে রেখেছে। কিতাব এসেছে মাঝে মাঝে ঘরের পাশ থেকে গেলে ওই মুনাফিকগুলি উঁকি মেরে দেখতো বেমৌসুম ফল বসে বসে খাচ্ছেন। বলুন না সুবহানাল্লাহ। মানে যেই ফলের সিজন নাই সেই ফল খাচ্ছে। আপনি এখন বাজারে গেলে আম পাবেন না, যদি আম কারোর কাছে দেখেন অবাক হয়ে যাবে, কি রে ভাই তুই আবার এখন কোথা থেকে আম আনলি? কেন এখন আমের সিজন না, আপনি বাজারে এখন কুল পাবেন না। কেউ যদি কুল বিক্রি করে আপনাদের এই বাজারে, মানুষ কিন্তু বাজারে গিয়ে অবাক হয়ে যাবে। কেন? ওটা বেমৌসুম, ওর মৌসুম নয় এখন। খুবাইব ইবনে আদি উনি ঘরের মধ্যে বসে বসে যেই ফলের সিজন না ওই ফল বসে বসে খেতেন, মানে আল্লাহ পাকের তরফ থেকে ওনার কাছে রুজি পৌঁছে যেত। জোরে বলো, জোরে বলা গেল না? মক্কার কাফের বেদিন কোন বন্দি করে নিল। হযরত খুবাইব ইবনে আদি রাদিয়াল্লাহু তাআলা আনহু হুজুরের সামনে চলে গেল। হুজুরের কাছেতে দাঁড়িয়ে দাঁড়িয়ে হুজুরকে গিয়ে জানিয়ে দিল, ও খুবাইব ইবনে আদি, কতই না ভালো হতো তুমি যদি নিজের বাড়িতে থাকতে, তোমাদের নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উনি যদি আমাদের কাছে বন্দী হতেন, উনি যদি আমাদের কাছে বন্দী হতেন, কতই না ভালো হয়ে যেত। হযরত খুবাইব ইবনে আদি রাদিয়াল্লাহু তাআলা আনহু হুজুর আমার জানিয়ে দেন, হুজুর আমার শুনিয়ে দেন, এ মক্কা বেদি বেঈমানের দলে আমি খুবাইব, আমি একবার কেন, আল্লাহ পাক যদি আমাকে অসংখ্য জীবন দিয়ে দেয়, আমি খুবাইব যদি অসংখ্যবার শহীদ হয়ে যায়, আমি খুবাইবের কোনো দুঃখ নয়, আমি খুবাইবের কোনো কষ্ট নয়, আমি খুবাইব একা কেন, আমার গোটা খানদানও যদি শহীদ হয়ে যায়, আমি খুবাইবের কোনো দুঃখ নয়, আমি খুবাইবের কোনো কষ্ট নয়। আল্লাহ নবী হুজুরা শরীফে থাকবেন, আল্লাহ নবী নূরের কদম শরীফে একটা কাঁটা লেগে যাবে, আমি খুবাইব ওই শব্দ খারাপ নিজে কানে শোনাটা পছন্দ করি না। জোরে বলুন সুবহান, আর একটু জোরে বলুন সুবহান।
তুমি আমাকে বলো হুজুরের বন্দির কথা।
আল্লাহ নবী হুজুর হুজুরা শরীফে, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হুজুরা শরীফে থাকবে, ওনার কদম শরীফে একটা কাঁটা লাগবে, ওই শব্দ শোনাটাও পছন্দ করছি না। আমার যদি গোটা খানদান শহীদ হয় তা তো আমার কোনো দুঃখ নাই, কিন্তু হুজুরের কদম শরীফে কাঁটা, ওই শব্দ শোনা তো আমি রাজি নয়। জোরে বলুন না সুবহানাল্লাহ। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হুজুরের সাহাবী খুবাইব ইবনে আদি, পৃথিবীর ইতিহাসে উনি একা যিনি শহীদ হবার আগে দুই রাকাত সুন্নাত নামাজ পড়েছিলেন। পৃথিবীর ইতিহাসে উনি একা শহীদ হবে। ওনাকে জিজ্ঞাসা করে তোমার আশা কি কিছু আছে? হুজুর জানালেন, আশা আমার এটা, সুযোগ যদি পেতাম দুই রাকাত নামাজ পড়তাম। বলুন না সুবহানাল্লাহ। আমরা সুযোগ পেয়েও নামাজ পড়ি না।
একটু হাগো দেন। উনি বলে সুযোগ যদি দাও দুই রাকাত নামাজ পড়বো, আমার সুযোগ পেয়েও নামাজ পড়ি না। এ আমাদের পাশে মসজিদ, অনেকে আছে মাথায় বসে আড্ডা দেয়, ইমাম নামাজ পড়ালো মন চায় নাকি পিছনে গিয়ে দাঁড়ায় একটুখানি। ওনারা ইমামের ইমাম হয়ে বসে আছে, ওনারা ইমামের ইমাম। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। নামাজি হয়ে যান। আল্লাহ রাসূল বলেছেন as-সালাতু ইমাদুদ্দিন, নামাজ হলো দ্বীনের খুঁটি। বলুন না সুবহানাল্লাহ। এত সুন্দর করে আজকে প্যান্ডেল করেছেন, দেখেন সব খুঁটি দিয়েছেন, এই খুঁটিতে ভর করে উপরে ছাউনি আছে। হুজুর বলে as-সালাতু ইমাদুদ্দিন, নামাজ হলো দ্বীনের খুঁটি। যার দ্বীনের খুঁটি না সে আবার দ্বীনের উপর মজবুত হয় কি করে? দাবি করলে তো হয় না আমি ইসলামের উপর মজবুত। দাবি করার আগে ইসলামের মজবুত হওয়ার নমুনা তো আপনাকে দিতে হবে। নামাজই পড়েন না বলে দিনে মজবুত, ওটা তো হতে পারে না। কেন? হুজুর যখন বলেছেন নামাজ হলো দিনের খুঁটি, তাহলে যার নামাজ নাই তার দিনের খুঁটি নাই, আর যার দিনের খুঁটি নাই সে দিনে মজবুত নাই। আল্লাহ পাক কোরআন শরীফে বলেছেন ইন্না সলাতা কানাত আলাল মুমিনিনা কিতাবাম মাওকুতা, নিশ্চয় নামাজ মুমিনদের জন্য আল্লাহ নির্দিষ্ট সময় আল্লাহ পাক ফরজ করেছেন। জোরে বলুন না সুবহানাল্লাহ। নামাজই হয়েছে আল্লাহ আমাদের প্রত্যেকের দ্বারা, আল্লাহ আমাদের মা বোনদের দ্বারা পাঁচ ওয়াক্ত নামাজটা আল্লাহ কায়েম করিয়ে না। বলুন আল্লাহুম্মা আমিন। জোরে বলেন আল্লাহুম্মা। খুবাইব ইবনে আদি রাদিয়াল্লাহু তাআলা দুই রাকাত নামাজটা পড়লেন একটু তাড়াহুড়ো করে, আমাদের তারাবির নামাজের মতো না, প্রত্যেকে আস্তে আস্তে। ইমাম সাহেব তারাবির নামাজ পড়ে বার হলে পাঁচজন ছেলে ঘিরেছে ওনাকে। কি ব্যাপার, যত শেষের দিকে যায় টাইম বেড়ে যায় কেন? ওদের মসজিদে 15 দিনে খতম, 1.5 ঘন্টায় কাজ মিটে গেল, আমাদের 27-এ খতম 1.75 ঘন্টা, এতক্ষণ দাঁড়ানো যায় না। এটা হ্যাঁ গো দেখ, 2.5 1.75 ঘন্টা দাঁড়ানো যায় না, পায়ে যন্ত্রণা হয়। 3 ঘন্টা দাঁড়িয়ে খেলা দেখতে পেরেছেন, ফুটবল খেলা, তখন পায়ে যন্ত্রণা নাই। 1.75 ঘন্টা নামাজ, তখন যন্ত্রণা হচ্ছে কেন? তাহলে জানতে হবে ওটা পায়ের যন্ত্রণা নয়, ওটা আপনার ইমানের যন্ত্রণা হয়েছে। ইবাদতে পায়ে যন্ত্রণা হয়, খেলায় যন্ত্রণা হয় না তো। ফুটবল খেলা হচ্ছে, দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখেই কাটিয়ে দিলেন। বিশ্বকাপ খেলা, পাড়ার মোড় মাথায় বড় পাড়া একটা পর্দা লাগিয়েছে, কঠিন অবস্থা, কেউ ঘরে নাই, ছেলে মেয়ে কাতারে কাতারে ছুটছে, খেলা দেখবে বিশ্বকাপ, বিরাট বড় পর্দা। কজন ছেলে বসার জায়গা পালো না, দাঁড়িয়েই দেখিয়ে দিল 1.5 ঘন্টা, 2.5 ঘন্টা, 3 ঘন্টার ব্যাপার, কোনো গল্প নাই, বিরক্তর কোনো ব্যাপারই না। আর যে ইমাম সাহেব একটু লেট হয়ে গেল, শুরু হয়ে গেছে, এতক্ষণ লম্বা করলে আর নামাজ পড়ে আসা যাবে না, ওই মসজিদে বাদ যাব।
ওরম করলে নামাজ হবে না। ইমামকে বলছে জোরে পড়ান, কত জোর পড়বে? কিছু কিছু মসজিদে ইমাম নামাজ পড়ে, নামাজ হবে না, খালি তাহারিমাটা বেঁধেছে, আল্লাহু আকবার বোঝা গেছে, আলহামদুলিল্লাহ দলিন, নাউজুবিল্লাহ বলে। আমি বলছি হাসি লাগছে না, আল্লাহ মাফ, আমাকেও হাসিবে আপনাদেরও পাই। ভেবে দেখেন তো একবার, নামাজটা মজাক না। নবী বলে নামাজ নামাজ মুনকার নাকির ফারিস্তাকে কবরে ঢোকা থেকে বাধা দেবে হচ্ছে নামাজ। জোরে বলে, ওই নামাজ পড়লে আর বাধা পাবেন মনে করেছে? আল্লাহ রাসূল বলেছেন যখন মাথার দিক থেকে তারা সওয়াল করতে ঢুকবে, মার রাব্বুকা মা দীনুকা মান নবিয়ুকা, কোন কোন বর্ণনায় কবর একটাই সওয়াল, আমাদের নবীকে দেখিয়ে বলা হবে মানে হাজার রাসূল। এই যে মাথার দিক থেকে মুনকার নাকির ঢুকবে, আল্লাহর রাসূল বলেছেন মাথার দিকে কে যেন নূরানি চেহারা ধরে থাকবেন। জোরে বলো।
মুনকার নাকির তাদেরকে জিজ্ঞাসা করবেন, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবাদের জানিয়ে দেন, সাহাবাদের শুনিয়ে দেন, মাথা দিকে জিজ্ঞাসা করবেন কে আপনি আমাদের কোন বাধা দেন? সরে যান, সরে যান, এই বান্দা বান্দির কবরে সওয়ালখানা করব, জবাবখানা নেব। আল্লাহ নবী জানিয়ে দেবেন, আল্লাহ নবী শুনিয়ে দেন, ও মাথা দিক থেকে জবাব দিয়ে দেবে, আমি অন্য কেউ নয়, আমি গোলাম নামাজ। জোরে বলুন সুবহান, আর একটু জোরে বলুন সুবহান।
আমি হচ্ছি নামাজ, এই বান্দা বান্দি আমাকে দুনিয়ায় আদায় করেছে। আল্লাহ এত খুশি হয়েছে আমি নামাজ একটা আমার চেহারা দিয়ে দিয়েছে। এই বান্দা বান্দির কবর আপনাকে মাথার দিক থেকে প্রবেশ করতে দেবো না। জোরে বলুন না সুবহানাল্লাহ। আমাদের সমাজে ইমামকে বলা হচ্ছে জোরে জোরে নামাজ পড়া। ইমামও শুরু করে দিল, এতদিন রাজধানী, এবার বুলেট ট্রেন চালাচ্ছে। তুমি বুঝবে না আমার কি হয়েছে, বলেছো চালিয়ে দিয়েছে, প্যাসেঞ্জার উঠতে পারলো আর না পারলো আমার কি। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আল্লাহ পাক কোরআন শরীফে বলেছে ওয়ারাত্তিলিল কুরআন তারতিলা, কোরআন শরীফ শুদ্ধ সহকারে, তারতিল সহ মানে শুদ্ধ করে সুন্দর করে কোরআন শরীফ তেলাওয়াত করতে হয়। জোরে বলুন না সুবহানাল্লাহ। আল্লাহ আমাদের এগুলো বোঝার তৌফিক দান করে, বলুন আমিন। আল্লাহ আমাদের মনে নামাজে ভালোবাসা দিয়ে দেন, বলুন আল্লাহুম্মা আমিন। আল্লাহ আমাদের প্রত্যেকের দ্বারা, আল্লাহ আমাদের মা বোনদের দ্বারা পাঁচ ওয়াক্ত নামাজটা আল্লাহ কায়েম করিয়ে নেন, বলুন আল্লাহুম্মা আমিন। হযরতে খুবাইব ইবনে আদি রাদিয়াল্লাহু তাআলা আনহু দুই রাকাত নামাজটা পড়লেন। কাফেরদের বললেন, মনটা চাইছিল নামাজ আরেকটু লম্বা করতে, আমি যদি অনেকক্ষণ নামাজ পড়তাম তোমরাই তো বলতে মরণের ভয়ে নামাজ লম্বা করেছে। না না, আমি মরণকে ভয় করি না, আমি আমার আল্লাহকে ভয় করি। বলুন না সুবহানাল্লাহ। হুজুরকে শহীদ করে দিল। কিতাব এসেছে, মক্কা শরীফের পাশে একটা জায়গা আছে তানঈম বলে, হাজিরা জানে, যেখানটায় হজ করে আবার দ্বিতীয়বার উমরা করতে গেলে বা
প্রথম উমরা করে
দ্বিতীয় উমরা করতে গেলে যেখানে এহরাম করতে যায়, মসজিদ আছে মসজিদে আয়েশা বলে, মসজিদে আয়েশা। এখন তো চতুর্দিকে ট্রাভেলস বার হয়ে গেছে, আপনি জানেন কত চিটিং বাজ বার হয়েছে। সেদিন খবর পেলাম কোন মাদ্রাসার একটা টিচার কোন জায়গায়, এই দক্ষিণ চব্বিশ পরগনা, দক্ষিণের কোন জায়গায় 2 কোটি না 2.5 কোটি টাকা নাকি টিকিটের লোকে ঝেড়ে দিয়েছে। আল্লাহ লানাত ওর উপরে। শুনেছেন আপনারা? নাউজুবিল্লাহ বলে।